আজকে কিন্তু চলে আসছে ভি টু জিপিএস। যারা ড্রোন কিনবেন এরকম ক্রিস্টাল ক্লিয়ার ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছে।
ভাই কথা তো বলতেছি, মানুষ তো মনে করে ভিডিও কলে কথা বলছি।
এই যে ভাই, এই যে আমি, এই যে ভাই আমি, এই যে আমি,
এই যে মানুষ তো ভাই এক এক মিনিটের মনে করে ভিডিও কলে কথা বলতেছি।
না না ভিডিও কলে না, এটা ড্রোনের ক্যামেরা ভাই, ঠিক আছে ভাই। এই যে দেখেন একের ভিতরে সব দেখা যাচ্ছে, দেখছেন? এই যে রিমোট দেখা যাচ্ছে ড্রোনের, আবার ড্রোনের ভিতরে ড্রোনের মোবাইলও দেখা যাচ্ছে, আবার যে ড্রোনটা ভিডিও করতেছে এই ড্রোনের মডেলটাও দেখা যাচ্ছে। এটা কি মডেল ভাই আপনি বলে দেন?
ভাই V two G P S.
V two G P S, সবার ক্রাশ। আজকের এই ক্রিস্টাল ক্লিয়ার ড্রোনটাতে ধামাকা প্রাইস থাকবে। এটা কিন্তু রোজার আগে আমরা প্রচুর বিক্রি করছি, চোদ্দ পনেরো আঠারো, লাস্ট বিক্রি করছি তেরো। তো আজকে একদম ধামাকা অফার দিব, ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। আজকে যারা ড্রোন কিনতে যাচ্ছেন একদম কম দামের ভিতরে ভালো ক্যামেরা, তারা কিন্তু এই ড্রোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। তারা যারা চাচ্ছেন যে কমের ভিতরে ড্রোন নেবেন, সাড়ে পাঁচ ছয়, তারপর হলো সাড়ে পাঁচ, বিভিন্ন রেটের ড্রোন আছে। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, চার হাজার টাকা দিয়ে ব্রাশলেস মোটরও পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম Drone Bangla বিডি থেকে একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি ড্রোনের ভিডিও নিয়ে। যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে কম বাজেটের ভিতরে একটা ভালো ক্যামেরা ড্রোন নেবেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম ভি টু জিপিএস, যেটা হলো সবার ক্রাশ, সবার পছন্দ। আর এটার ব্যালেন্সটা কিন্তু খুবই স্মুথ হবে একদম। দেখেন, এই যে দেখেন আমি জয়স্টিক রিমোট সব ছেড়ে দিচ্ছি, আর ক্যামেরাটা দেখেন অসাধারণ ক্যামেরা, দোকানটা স্পষ্ট দেখা যাবে। আর ক্যামেরাটা একদম কোনো লেগ দিবেন, একদম স্মুথ ক্যামেরা পাবেন। ড্রোন কিন্তু এই যে দেখেন এক জায়গায় দাঁড়ায় আছে, ঠিক আছে? তো এইসব ড্রোন যারা নিবেন একদম রিজনেবল একটা প্রাইস থাকবে আজকে। আর আজকে এই ড্রোনের একদম ধামাকা প্রাইস দিব, যারা নিতে চান অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর ফার্স্টেই আমাদের অ্যাড্রেসটি আগে বলে দেই। অ্যাড্রেসটি হলো, আজকে সবকিছু বলবো এই ড্রোনের ক্যামেরা দিয়ে ভাই। এই যে দেখেন অ্যাড্রেসটি হলো, আপনি ধরেন এটা, এই যে দেখেন অ্যাড্রেসটা, আমি এটা ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলবো আজকে। অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর দোকান, Drone Bangla বিডি। আমাদের দোকানের লেখাটাও আমি ক্যামেরা দিয়ে দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর একটা ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। আর এই ক্যামেরা কিন্তু আগে আমরা বিক্রি করছি প্রায় মনে করেন চোদ্দ হাজার, লাস্ট বিক্রি করছি সাড়ে তেরো হাজার। তো আজকে কিন্তু রমাদান উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিব। যারা শখের ড্রোন কিনতে চান একদম অল্প প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রোন পেয়ে যাবেন। একদম দেখেন এই যে ভাইয়া যে ভিডিও করতেছে, ভাইয়াকেও দেখাচ্ছি, একদম কোনো লেগ দিবে না আর স্মুথ কোয়ালিটি হবে। যারা নিবেন, ঠিক আছে, প্রাইসটা একদম কম পেয়ে যাবেন। তার আগে বলে দিই এটা কি কি ফ্যাসিলিটির মধ্যে পেয়ে যাবেন। তো এইটার ভিতরে কিন্তু ক্যামেরাটা তো দেখালাম, এটা একটু রাখি। এটার ভিতরে পেয়ে যাবেন প্রথমত ফোর সাইড সেন্সর, যে সেন্সরটা অটোমেটিক বাধা পড়ার সাথে সাথে টুট টুট সাউন্ড করবে, সিগন্যাল দিবে, ড্রোনকে নিজেকে সেভ করে চলে আসবে। দ্বিতীয় নাম্বার পাবেন হলো আপনার কার্বন ফাইবার, আর এটার কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো। পাশাপাশি এইটার মধ্যে কিন্তু নিচে ফলো মি মোড ক্যামেরা পেয়ে যাবেন, ওয়াইফাই অ্যান্টেনা পেয়ে যাবেন। আর ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপনারা চাইলে অটোমেটিক মুভিং করতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, এই যে নিচে উপরে অটোমেটিক মুভিং করতে পারবেন। এই যে দেখেন অটোমেটিক মুভিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, ক্যামেরা অটোমেটিক মুভিং করতে পারবেন। আর দেখেন এখান থেকে একটা মজার বিষয় হলো, মুভিং করার সময় কিন্তু কোনো লেগ দিবে না, যতটুকু যাবে গিয়ে স্টপ হয়ে যাবে, কোনো লেগ দিবে না। এই যে দেখেন ভিডিও হচ্ছে, মানে কি বলবো, এই ড্রোনটার আমি নিজে একটা ফ্রেন্ড হয়ে গেছি। এত ভালো ক্যামেরা এত কমের ভিতরে এই ফার্স্ট আমরা পেলাম। আর এইটা কিন্তু এর আগে আমরা প্রচুর বিক্রি করছি, আমি আবারও বললাম, কারণ প্রাইসটা বেশি ছিল, আজকে প্রাইসটা কম দিব, এই জন্য বারবারই একটা কথা বলতেছি। তো আজকে যারা এই ড্রোনটা নেবেন একদম কয়েল সিস্টেম মোটর সহ পেয়ে যাবেন, brushless motor, dual battery, dual camera সহ পেয়ে যাবেন, ভি টু জিপিএস। আর এই ড্রোনটা আপনারা ইনডোরে কিভাবে চালাবেন আমি একটু আবারও দেখিয়ে দিই আপনাদের। ফার্স্টে যখন ড্রোনটা অন করবেন, অন করার পর এই যে নিচে রাখবেন, নিচে রাখলাম, ঠিক আছে। নিচে রাখার পর এবার যদি জাস্ট আপনার এই যে জিপিএস মোডটাকে আপনার ইনডোর মোডে নিয়ে আসেন, এই যে ইনডোর মোডে চাপ দিয়ে নিয়ে আসলাম, নিয়ে আসার পর এবার এইখান থেকে লক খুলে ফেললে আবার যদি লকে ডবল প্রেস করি ড্রোনটা অটোমেটিক উপরে উঠে একটা লেভেলে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। আবার এইখান থেকে চাইলে মনে করেন এই যে লেভেলে দাঁড়ানোর পর কিন্তু আমি ছেড়ে দিলাম, ঠিক আছে, একদম এক জায়গায় দাঁড়ায় আছে ড্রোনটা, এত স্মুথ ব্যালেন্সিং ড্রোন। আবার যদি উপরে উঠাতে চাই, এই যে দেখেন উপরে উঠাই দিলাম, এই যে দেখেন ভাইয়া ঘুমাইতেছে, ভাইয়াকে দেখা যাচ্ছে, আবার হাসতেছে সবকিছু। ভাই একটু হাই দেন, ড্রোনের দিকে তাকিয়ে দেখেন, হাত দিয়ে নাড়াইতেছে ভাই, কোনো লেগই নাই, ঠিক আছে, একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন। আর এই ড্রোন যারা নেবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকে। আর এটার ভিতরে কিন্তু মাইলেজটা যে পাবেন, মাইলেজটা পাবেন হলো আপনার জেনুইন পাবেন এক কিলোমিটার, উপরে উঠবে হলো চল্লিশ তলা পর্যন্ত, four side sensor, carbon fibre, আর রিমোটটা টোটালি রিচার্জেবল হবে। পাশাপাশি স্ক্রিনটা দেখেন, মানে স্ক্রিনটা আমার কাছে খুবই ভালো লাগছে, এত সুন্দর ক্রিস্টাল একটা ক্লিয়ার ক্যামেরা। এটা দিয়ে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, প্রফেশনাল লেভেলের ভিডিও করতে পারবেন, ইউটিউবিং ভিডিও বানাতে পারবেন, যে কোনো ভিডিও বানাতে পারবেন। যারা চাচ্ছেন যে একদম প্রফেশনাল লেভেলের ভিডিও করবেন ওইটাও করতে পারবেন, কারণ এটা ক্যামেরাটা বেস্ট হয়েছে ভাইয়া, ক্যামেরাটা খুবই ভালো, ঠিক আছে। আর এইটার দামটা কিন্তু আজকে আমরা নিব একদম রিজনেবল, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকাও না, বারো হাজার টাকা, ঠিক আছে। আজকে ঈদ উপলক্ষে, সামনে যেহেতু ঈদ আছে, শখের ড্রোনটি আমার ভাইরা নিবে ঈদের বোনাস পেয়ে সালামি নিয়ে, ঠিক আছে। তো আজকে ঈদের বোনাস সালামি অফার সব দিয়ে দিচ্ছি, মাত্র বারো হাজার টাকায় ভি টু জিপিএস পেয়ে যাচ্ছেন, ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, আর যেই ক্যামেরার ভিতরে কোনো লেক নাই। আর যারা চাচ্ছেন যে একদম এই যে কম প্রাইসের ড্রোন নিবেন, আমি ড্রোন দিয়ে ড্রোন দেখাচ্ছি, এই যে দেখেন কম প্রাইসের ড্রোন, ঠিক আছে, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার, দশ হাজার বিভিন্ন টাকার ড্রোন আছে। আবার আমাদের কাছে প্রফেশনাল ড্রোন আছে, যারা চাচ্ছেন যে প্রফেশনাল ড্রোন নিবেন, এফ টোয়েন্টি টু এস আছে, তারপর হলো আপনার কে এফ ওয়ান জিরো টু আছে, S one five nine U A V আছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। তো এইগুলা যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দেই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, Drone Bangla B D. তো আজকের ড্রোনের যে ভিডিওটি ছিল এটা আবার ড্রোন দিয়ে দেখাই দিই, এই যে দেখেন এদিকে আসেন, এটার ভিডিওটি ছিল হলো এই যে দেখেন কিসের ভাই আপনি বলে দেন, ভি টু জিপিএস, ঠিক আছে, ভি টু জিপিএস সবার ক্রাশ। এই ড্রোন যারা কিনবেন আজকে ধামাকা দাম দিয়ে দিলাম মাত্র বারো হাজার টাকায়। ঈদের বোনাস, ঈদের সালামি দিয়ে ড্রোন কিনে নেন Drone Bangla B D থেকে। চৌষট্টি জেলায় গ্রাম থেকে গ্রামে আপনার ঘরে বসে ড্রোন কিনতে পারবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের দোকান ভিডিও কলে দেখে তারপর অর্ডার দিবেন। আর যদি দোকান যদি ইনকেস বন্ধ থাকে আমাকে দেখে আপনারা অর্ডার দিতে পারেন। আর যারা আসবেন আমাদের শপে চলে আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।